দেখ, আমরা এই ভারত সীমান্ত সুড়ঙ্গ পথ দিয়ে ভারতে ঢুকে গিয়েছি।
হাসনাত আব্দুল্লাহর মাথাটা একটু দেখে রাখিস। আর বর্ডার ক্রস করা কোনো ব্যাপার না, প্রশাসন আমাদের হাতে আছে, টাকাই সব মামা।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির হত্যা মামলাকে ঘিরে সামনে আসছে একের পর এক ভয়ঙ্কর ও চাঞ্চল্যকর তথ্য। প্রতিটি নতুন তথ্য যেন একটি আগেরটিকে ছাপিয়ে যাচ্ছে। আর পুলিশের গোপন তদন্তে এবার যা বেরিয়ে আসলো তা শুনলে শুধু চমকে উঠবেন না, বরং আপনার পায়ের নিচ থেকে মাটি সরে যাবে। কারণ এই ঘটনা আর কোনো সাধারণ হামলা নয়, এটি ধীরে ধীরে রূপ নিচ্ছে গভীর ষড়যন্ত্র, বিশ্বাসঘাতকতা আর অদৃশ্য শক্তির ভয়ঙ্কর খেলায়। জানা গেছে, ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খানকে অস্ত্র চালনার প্রশিক্ষণ দিয়েছেন মেজর সাদিকের স্ত্রী। ইতিমধ্যে পুলিশের জালে গ্রেফতার হয়েছেন তিনি। কিন্তু প্রশ্ন উঠেছে, কে এই জাফরিন আর ফয়সালের সাথেই বা তার কি সম্পর্ক, এবং পর্দার আড়ালে থাকা মেজর সাদিকের ভূমিকাই বা কি? হাদির সাথে কি তার পূর্ব শত্রুতা রয়েছে? পুলিশের গোপন অভিযানে বেরিয়ে আসলো চাঞ্চল্যকর কিছু তথ্য, যা নিয়েই সাজানো হয়েছে আমাদের আজকের এই বিশেষ আয়োজন। তাই না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কেননা শেষে রয়েছে হাদিকে হত্যার ষড়যন্ত্রের নতুন মোড়।
যাতে না করে উনি অনেক কিছু বলতে চাচ্ছেন।
এক সপ্তাহ আগে ভোটের প্রচারে গিয়ে গুলিবিদ্ধ হন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি। দীর্ঘ কয়েকদিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে 18 ডিসেম্বর বৃহস্পতিবার রাতে সিঙ্গাপুরের হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় পরলোক গমন করেন এই সাহসী কণ্ঠস্বর। হাদিকে যে শুটার গুলি করেছিলেন তার নাম ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান। এই ঘটনার অনেকদিন পেরিয়ে গেলেও শুটার ফয়সালকে ঘিরে চাঞ্চল্য যেন থামছেই না। আর এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন, ফয়সাল এত নিখুঁতভাবে অস্ত্র চালনা শিখল কিভাবে?
দুপুর 2টা 25 মিনিটের দিকে বক্স কালভার্ট।
সেই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে উঠে এসেছে এক চাঞ্চল্যকর নাম, ভারতীয় এজেন্ট হিসেবে পরিচিত মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিন। অভিযোগ উঠেছে, এই রহস্যময় লেডি কিলারের কাছ থেকেই নাকি ফয়সাল অস্ত্র প্রশিক্ষণ নিয়েছিলেন। জানা যায়, রাজধানীর গুলশান থানায় দায়ের করা সন্ত্রাস বিরোধী আইনের মামলায় মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিনকে গ্রেফতার দেখানো হয়েছে। এর আগে আওয়ামী লীগের নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণের অভিযোগে ভাটারা থানায় দায়ের করা মামলায় গত 6 আগস্ট তাকে গ্রেফতার করা হয়। পরদিন 7 আগস্ট আদালত তার 5 দিন রিমান্ড মঞ্জুর করেন। রিমান্ড শেষে 12 আগস্ট তিনি আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। এরপর তাকে কারাগারে পাঠানো হয়। গ্রেফতার আবেদনে বলা হয়েছে, অন্যান্য গ্রেফতারকৃত আসামিদের জবানবন্দি ও স্থানীয় তদন্তে জানা গেছে, সুমাইয়া জাফরিন নিষিদ্ধ ঘোষিত একটি সংগঠনের অর্থ যোগানদাতা, পরামর্শদাতা ও নির্দেশদাতা হিসেবে সক্রিয় ভূমিকা পালন করেছিলেন। প্রাথমিক তদন্তে আরও উঠে এসেছে, দেশের সার্বভৌমত্ব ও জনগণের নিরাপত্তা বিঘ্নিত করার উদ্দেশ্যে তিনি দেশবিরোধী প্রচারণায় অংশ নিয়েছিলেন। আরেকটি সূত্রের দাবি, সুমাইয়া জাফরিন যাদের অস্ত্র প্রশিক্ষণ দিয়েছেন তাদের মধ্যেই একজন হতে পারেন শুটার ফয়সাল। এদিকে আরও বিস্ফোরক তথ্য সামনে এসেছে মেজর সাদিককে নিয়ে। জানা গেছে, তিনি বাংলাদেশের সেনাবাহিনীর চাকরি থেকে টানা 198 দিন অনুপস্থিত ছিলেন। অভিযোগ রয়েছে, এই দীর্ঘ সময় তিনি ভারতের বিশেষ প্রশিক্ষণ গ্রহণ করেন। পরবর্তীতে সেই প্রশিক্ষণ নিজের স্ত্রীর মাঝেও হস্তান্তর করেন। অভিযোগ অনুযায়ী সেই প্রশিক্ষণ কাজে লাগিয়ে সুমাইয়া দেশে অবস্থানরত আওয়ামী সন্ত্রাসীদের অস্ত্র প্রশিক্ষণ দিয়েছিলেন। কিন্তু প্রশ্ন হলো, একজন সেনা সদস্য নির্ধারিত ছুটির বাইরে একদিন বেশি অনুপস্থিত থাকলেও যেখানে কঠোর জবাবদিহির মুখে পড়তে হয়, সেখানে মেজর সাদিক 198 দিন অনুপস্থিতি থেকেও কিভাবে পার পেয়ে গেলেন? এই অনুপস্থিতির বিষয়টি আর্মি হেডকোয়ার্টার্সের অপারেশনস ও পার্সোনাল ডিভিশনে জানত বলেই সূত্রের দাবি। এমনকি সংশ্লিষ্ট হায়ার কমান্ডকেও বিষয়টি অবহিত করা হয়েছিল, তবুও কোনো দৃশ্যমান ব্যবস্থা নেয়নি কেন? সমালোচকদের দাবি, সেই হায়ার কমান্ডের একটি অংশ দিল্লির নির্দেশনায় কাজ করছিল। অভিযোগ অনুযায়ী একটি ভয়ঙ্কর পরিকল্পনা বাস্তবায়নের অংশ হিসেবে মেজর সাদিককে ব্যবহার করা হয়। বলা হচ্ছে, তিনি প্রায় ৩,০০০ আওয়ামী ক্যাডারকে টার্গেট কিলিং, নাশকতা, অগ্নি সন্ত্রাস ও গুপ্ত হামলার মতো কর্মকাণ্ডের জন্য সিস্টেমেটিক ট্রেনিং দিয়েছিলেন। আর তার স্ত্রী সুমাইয়া দেশের ভেতরে থাকা র এজেন্ট এবং এসআরদের সঙ্গে গোপন যোগাযোগ বজায় রেখেছেন। এই পুরো ঘটনা প্রবাহ এখন দেশ জুড়ে নতুন করে প্রশ্ন তুলছে, এই নেটওয়ার্ক কতটা গভীর। মেজর সাদিককে জিজ্ঞাসাবাদ করে প্রশিক্ষণপ্রাপ্ত আওয়ামী লীগ ঘাতকদের লিস্ট এখনো বের করা হয়নি। এরাই হাদির নিহতের জন্য দায়ী এবং এরাই তারেক রহমানকে শেষ করবে। আরও বলা হচ্ছে, এসব ঘাতকদের আলটিমেট প্রোটেকশন এবং প্ল্যাটন দিচ্ছেন জেনারেল ওয়াকারুজ্জামান। উল্লেখ্য, আগস্টে গ্রেফতারের সময় জানা যায়, রাজধানীর মিরপুর, ভাটারা, কাটাবন ও পূর্বাচল এলাকায় নিষিদ্ধ আওয়ামী লীগ, ছাত্রলীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের প্রশিক্ষণ দেন মেজর সাদেক। এর মধ্যে গত ৪ জুলাই ভাটারা থানা এলাকায় একটি কনভেনশন সেন্টারে সকাল থেকে আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের প্রায় ৪০০ নেতাকর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয়। প্রশিক্ষণ গ্রহণকারীদের দুদিন আগেই একটি টোকেন সরবরাহ করা হয়। এই ঘটনায় মেজর সাদিককে হেফাজতে নেয় সেনাবাহিনী। পরে ঘটনার সাথে যুক্ত থাকার অভিযোগে তার স্ত্রী সুমাইয়া জাফরিনকেও গ্রেফতার করা হয়। গোয়েন্দা সূত্র জানিয়েছে, গত ১২ জুলাই উত্তরা পশ্চিম থানা এলাকায় একটি বাসা থেকে যুবলীগ নেতা সোহেল রানাকে গ্রেফতার করে ভাটারা থানা পুলিশ। ওই দিন একই এলাকায় একটি বাসা থেকে আওয়ামী লীগের নেত্রী শামীমা নাসরিনকে গ্রেফতার করা হয়। পরবর্তীতে সোহেল রানা ও শামীমকে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করে তথ্য যাচাই করা হয়। তাদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে ওই বৈঠকে অংশ নেওয়া মেজর সাদিককে হেফাজতে নেওয়া হয়। খোঁজ নিয়ে জানা যায়, মেজর সাদিক কক্সবাজারের রামু ক্যান্টনমেন্টে কর্মরত ছিল। গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী সাদিকের সহযোগী হিসেবে কাজ করেছেন তার স্ত্রী সুমাইয়া জাফরিন। শুরুতে তাকে পুলিশের এএসপি বলা হলেও পুলিশ জানিয়েছে, সুমাইয়া জাফরিন নামে কোনো নারী তাদের সংস্থায় কর্মরত নেই। মেজর সাদিককে জিজ্ঞাসাবাদ করা হলেও প্রশিক্ষণপ্রাপ্ত আওয়ামী লীগ ঘাতকদের সম্পূর্ণ লিস্ট এখনো বের হয়নি। এদের মধ্যেই আছেন হাদির হত্যার মূল পরিকল্পনাকারীরা, যারা তারেক রহমানকেও লক্ষ্য করতে পারে। আরও চাঞ্চল্যকর খবর, এই ঘাতকেরা বিশেষ প্রোটেকশন ও প্ল্যাটুন পাচ্ছেন জেনারেল ওয়াকারুজ্জামানের কাছ থেকে। উল্লেখযোগ্য, আগস্টে গ্রেফতারের সময় জানা যায়, রাজধানীর মিরপুর, ভাটারা, কাটাবন ও পূর্বাঞ্চল এলাকায় নিষিদ্ধ আওয়ামী লীগ, ছাত্রলীগ ও তাদের অঙ্গ সংস্থানের নেতাকর্মীদের প্রশিক্ষণ দিয়েছেন মেজর সাদিক। ৮ জুলাই ভাটারা থানার একটি কনভেনশন সেন্টারে সকাল থেকে প্রায় ৪০০ নেতাকর্মীকে প্রশিক্ষণ দিয়েছিলেন। প্রশিক্ষণ শুরু হওয়ার ২ দিন আগেই তাদের টোকেন সরবরাহ করা হয়। ঘটনা তদন্তে সেনাবাহিনীর মেজর সাদিককে হেফাজতে নেয়। ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে তার স্ত্রী সুমাইয়া জাফরিনকেও গ্রেফতার করা হয়।
গুলশান থানার সন্ত্রাসবিরোধী আইনের একটি মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে মেজর সাদিকুল হকের স্ত্রী সুমাইয়া জাফরিনকে।
এছাড়াও জানা গেছে, ওসমান হাদিকে গুলি করার ঘটনায় ফয়সালের পুরো পরিবার জড়িত ছিল। আর এটি কোনো সাধারণ হামলা ছিল না, বরং মিশন সাকসেস করতে বিভিন্ন দায়িত্বে নিয়োজিত ছিল অন্তত ২০ জনের একটি গ্রুপ। হত্যা চেষ্টা থেকে শুরু করে শুটারদের সীমান্ত পাড়ি দিতে বিভিন্ন পর্যায়ে কাজ করেছে তারা। কেউ অর্থ যোগান দিয়েছে, কেউ দিয়েছে অস্ত্র। এছাড়া ঘটনার পর দ্রুত পালাতে কয়েক ধাপে যানবাহন প্রস্তুত রাখা, সীমান্ত পার হতে সহায়তা নিশ্চিত করা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ ফাঁকি দিতে মোটরসাইকেলের নম্বর প্লেট পরিবর্তন করা হয়, যার সবই ছিল পরিকল্পনার অংশ। খুনি ফয়সালের বাসা থেকে উদ্ধার হওয়া সই করা চেকগুলোই প্রমাণ দিচ্ছে কোনো বড় শক্তির ইশারায় হাদিকে সরানোর জন্য টাকার বন্যা বয়ে দেওয়া হয়েছিল। এমনকি তদন্তে আরো চাঞ্চল্যকর কিছু তথ্য মিলেছে। জানা গেছে, হামলার আগের রাতে রিসোর্টে বসে খুনি ফয়সাল তার বান্ধবীকে বলেছিলেন, কাল এমন কিছু হবে যাতে সারা দেশ কাঁপবে। শুধু তাই নয়, গুলি চালিয়ে পালানোর পর ফয়সালের বাবা নিজে দাঁড়িয়ে থেকে মোটরসাইকেলে ভুয়া নম্বর প্লেট বদলে দিয়ে ছেলেকে পালানোর গাড়ি রেখে দেন। আর এভাবেই এই নরপিচাসরা আমাদের প্রিয় হাদিবাইকে নির্মমভাবে হত্যা করে ভারতে পালিয়ে গেছে।
হাসনাতদের পলিটিক্স করি না, কিন্তু হাসনাত, বিএনপি, জামাত, এনসিপি যারা এই জুলাইয়ের যোদ্ধা, তারা তো সবাই আমার ভাই। ইভেন আওয়ামী লীগের সেই মানুষটা যে গণহত্যা করে নাই, গুম করে নাই, খুন করে নাই, হত্যা করে নাই, কিন্তু সে ফিলোসফিক্যালি আওয়ামী লীগ। আমি তো তাকেও বলি যে তার সাথে কোনো অন্যায় করা যাবে না, তার সাথে ইনসাফ করতে হবে।
প্রিয় দর্শক, এই জালিমদের কি এই দেশে শাস্তি হবে নাকি অন্য ৮-১০টা অমীমাংসিত কেসের মতো এই ফাইলটিতেও ধুলো পড়ে যাবে? কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আপনি কি চান মেজর সাদিক ও তার স্ত্রী সুমাইয়া যাদেরকে প্রশিক্ষণ দিয়েছে তাদের লিস্ট ধরে সবাইকে যেন গ্রেফতার করা হোক? কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।